একজন ছোট ক্রিয়েটার বা একজন বড় ক্রিয়েটার যখন video পাবলিশ করে তখন তার video তে যদি ভিউ, লাইক বা কমেন্ট না আসে বা video কেউ না দেখে তখন মনটা যা খারাপ হয়। এবার তোমার video সবাই দেখবে, সবাই লাইক কমেন্ট করবে। আজকাল অনেক কেউ video ছাড়ার পরে পরে মিলিয়নে মিলিয়নে ভিউ আসে। কেন আসে এবং কী জন্য আসে, কিছু কিছু ট্রিক তারা ইউজ করে। এই video টা দেখার পর বন্ধুরা তোমাদেরকে আর আগে পিছে দেখতে হবে না, তোমাদের ভিউ নিয়েও টেনশন করতে হবে না। তো video টা কন্টিনিউ দেখো কী জন্য তাদের ভিউ, লাইক এবং ফলোয়ার অনেক গেন করছে। তো সর্বপ্রথমে বলি, তুমি যে টপিকে video টা বানাচ্ছ তার কিছু সেকেন্ড বা কিছু পার্ট, ঠিক আছে, এমন কিছু অ্যাট্রাকটিভ করো যেখানে তোমার অডিয়েন্স থেমে যায়। তারপরে বন্ধুরা video কোয়ালিটি তো অবশ্যই ভালো করো, নিত্য নতুন ব্যাকগ্রাউন্ডে video অবশ্যই শ্যুট করো। এতে কি হয়, তোমার অডিয়েন্স অনেক খুশি হয় যে ব্যাকগ্রাউন্ডটা দেখেও অনেক কেউ video দেখে, ঠিক আছে। কথা বলার ভঙ্গিমা এবং ভয়েস ক্লিয়ারিটি অবশ্যই হওয়া দরকার, কারণ ভয়েস ক্লিয়ার যত হবে তত লোক তোমার ভয়েসটাকে শুনতে পছন্দ করবে। এবং video কোয়ালিটি এই জন্য বললাম যে video কোয়ালিটি Facebook অলরেডি সব কিছুকে সাজেস্ট করে, ঠিক আছে, অন্যান্যদের কাছে তোমার video পৌঁছায়। তার জন্য বন্ধুরা video কোয়ালিটি অবশ্যই ভালো করো। trending বা ভাইরাল video, সেই video গুলোকে তুমি দেখে একটু ইন্সপায়ার হও যে তারা video তে কি বলছে এবং কীভাবে তাদের কথা বলার ভঙ্গিমা বা আর কি। তোমার video প্রেজেন্টেশনের সময় কিছু চটপটা এবং মশলাদার কিছু কথা বলো, ঠিক আছে, দেখবে তোমার সেই কথার উদ্দেশ্যে আরও অন্যান্য লোকগুলো তোমার video অলরেডি দেখতে লাগবে। তখন কী হবে বন্ধুরা, তোমাকে সেই video টা নিয়ে আর পিছে ফিরানো মানে আর পিছে ফিরে তাকাতে হবে না কি এই video তে আমার ভিউ আসছে না বা লাইক হচ্ছে না, ঠিক আছে। তো কিছু চটপাটা কিছু মশলা তোমার video তে লাগাও, ঠিক আছে, অলরেডি লোক তোমার video কে দেখবে। আর নিত্য নতুন ইউনিক কিছু video তো আনার চেষ্টা করো, দেখবে তোমার video অলরেডি সেটা সাজেস্ট করছে বা ভাইরাল হওয়ারও সম্ভাবনা বেশি থাকছে। প্রেজেন্টেশন যেটা তুমি করবে, প্রথমেই যে আমি আগে বলেছি যে তোমরা video র 2-4 সেকেন্ড বা 5 সেকেন্ড এমন কিছু অ্যাট্রাকটিভ করো যাতে তোমাদের অডিয়েন্স থেমে যায়। কেননা বলছি, এতেই কিন্তু ভিউ লাইক অনেকটা বেড়ে যায়, কারণ তোমার video যত লোক বেশি দেখবে Facebook ততই তোমার video লোকের কাছে সাজেস্ট করবে। তো বন্ধুরা এটা করলে কিন্তু তোমাদের video ভিউ, লাইক, কমেন্ট এবং ফলোও খুব তাড়াতাড়ি বাড়বে। তার জন্য সবাইকে বলি যে video অ্যাট্রাকটিভ করো, এমন কিছু ইউনিক করো যাতে লোক তোমার video দেখে থেমে যায়। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা সবাই, ধন্যবাদ।